শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোয় আমি একটু ছোট্ট করে পুজো করেছি, তোমরা দেখো। ঠাকুরমশাই এসেছিল, ঠাকুরমশাই পুজো করেছে, আর আমার মেয়েও এসেছিল, দুজনে মিলে রেডি করেছি। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। তারপরে কালকে সরস্বতী পুজো যেহেতু নিরামিষ খেতে হয়, তা প্রত্যেকটা বাড়িতে তো জানোই যে সরস্বতী পুজোর দিন একটু খিচুড়ি তরকারি এসব রান্না হয়, তা আমিও তাই করেছি সরস্বতী পুজো। তারপর মেয়ে এসছে, সকালবেলা জলখাবারের ব্যাপার আছে, পুজোর পরে একটু জলখাবারের দরকার, তখন একটু লুচি করলাম। মেয়েকে বললাম একটু ময়দা মেখে দে, একটু লুচি করি। তো ও ময়দা মেখে দিল, একটু আলু চচ্চড়ি করেছি, লুচি করেছি সকালে জলখাবারের। আর লোককে একটু প্রসাদ দিতে হবে, যাই দিই, সামান্য একটু পুজো করেছি। পুজোর প্রসাদের সঙ্গে ভেবেছি, মেয়েকে বললাম যে ঠিক আছে, প্রসাদের সঙ্গে লুচি যখন বানিয়েছি তাহলে একটু পায়েসও করি, তাহলে প্রসাদের সঙ্গে একটু একটু প্রসাদ দিতে পারবো। তারপরে লুচি, একটু পায়েস আর ফল প্রসাদ মিলিয়ে একটু প্রসাদ দিলাম। আর নিজেরাও জল খাবারে একটু আলু চচ্চড়ি আর লুচি খেলাম। খেয়ে দিয়ে এবারে খিচুড়ি করতে হবে। আর খিচুড়ি তখন খিচুড়ি মেয়েকে বললাম একটু ইয়ে করে দে, একটা নিরামিষ তরকারি করবো, একটু কেটে দে। তারপরে ও একটু শুনে ইয়ে আনাজগুলো কুটে দিল। তারপরে আমি খিচুড়ি আর একটু তরকারি করলাম। তো করে টোরে রান্না বান্না হলো, খাওয়া দাওয়া করলাম। ও ভালো ভালো কথা, একটু আলপনা করেছি, দেখে নিও তো আলপনাটা কেমন হয়েছে। আমি অত ভালো পারি না, নিজের মনের আর কি আনন্দের জন্য, একটু মনে শান্তির জন্য একটু করি আর কি। একটু আলপনাও দিয়েছি, দেখো কেমন হয়েছে আলপনাটা। আর পুজোটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে, কমেন্টে জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর তখন ভয়েস দিতে পারিনি তাড়াহুড়োর মধ্যে, আজকে সরস্বতী পূজার পরের দিন আজকে সকালবেলায় যে ভয়েসটা দিচ্ছি। আমি তো এইভাবে ভয়েস দিই না, কিন্তু কালকে ভয়েস দিতে পারিনি বলে আজকে ভয়েসটা দিচ্ছি। আর যদি ভয়েস না দিই তোমরা দেখবে যে দেখো পুজো করেছে কিছু বললোই না। আমি বলছি না, একটু ভয়েসটা দিয়ে দিই আজকে। আর সকালবেলা তাড়াহুড়ো করে আর ভয়েস দেওয়া হয়নি কালকে।
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগলে, তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা আমাকে কমেন্টে জানিও। আর তোমরা প্রত্যেকে কেমন আছো না আছো কমেন্টে জানিও। আজকে আর ভিডিও করছি না, পুজোর পরের দিন কত বাসন বেরিয়েছে সেগুলো মাজতে হবে। কালকে খিচুড়ি পায়েসে এগুলো বাসনগুলো বেরিয়েছে, এগুলো মাজবো। ঠাকুরের বাসন ছোট্ট করে করলেও তো বাসনপত্র অনেক বেরোয়, সেগুলো মাজতে হবে। তা আজকে আর যাই করি না কেন আজকে আর ভিডিও করছি না, দেখি কালকে যদি করতে পারি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই যে দেখো খিচুড়ি আর তরকারি, আর ভাজাভুজি কিছু করিনি, চাটনিও করিনি, সময় হয়নি গো, এইটুকুই করেছি। তা মেয়েটা আসাতে আমার সুবিধা হয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আনাজ কুটি, বসে কুটতে পারি না তো, ও আসাতে একটু নিরামিষ তরকারিটা কুটে দেওয়াতে আমার ভালো হয়েছে, তাই আমি করতে পেরেছি। কথা বলতে বলতে কাজ করেছি তো অতটা গায়ে লাগেনি।